আগামী মাসে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই টেস্টের সিরিজে কি খেলবে সাকিব আল হাসান? তিনি দেশে ফিরলে কি হবে? ভারত সফরে একটিমাত্র টেস্ট শেষ হতেই প্রশ্নটা আজ উঠে গেল। কারণ সাকিবের জন্য আপাতত বিদেশের চেয়ে দেশে খেলাটাই কঠিন মনে হচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিবের নামও জড়ানো হয়েছে এক হত্যা মামলায়। এ ব্যাপারে জানতে চাইলে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের BCB cricket operations in charge Shahriar Nafees সাংবাদিকদের বলেন, তার জানা মতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই টেস্টের হোম সিরিজে সাকিবের খেলতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। শাহরিয়ার বলেছেন, সাকিব আল হাসানের ব্যাপারে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা এবং মাননীয় ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ সরকার থেকেও পরিষ্কার বার্তা আছে যে মামলাগুলো হয়েছে সেগুলোতে কাউকে অন্যায়ভাবে হেনস্থ করা হবে না। সাকিবের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার তাদের অবস্থান খুব স্পষ্টভাবে ব্যক্ত করেছেন। চোটের সমস্যা না থাকলে এবং নির্বাচনজনিত ইস্যু যদি না থাকে তাহলে এখন পর্যন্ত সাকিব আল হাসানের হোম সিরিজে না খেলার কোনো কারণই আমি দেখি না। সূত্র জানিয়েছে, দেশে মামলা থাকলেও সাকিব সিরিজটি খেলতে বেশ আগ্রহী হয়ে আছেন। তার আশা, দেশে এলে তাকে কোনো প্রকার হেনস্থার শিকার হতে হবে না। অন্যদিকে নির্বাচন কমিটিও তাকে দলে রাখা বা না রাখার সিদ্ধান্তটি শুধু ক্রিকেট দৃষ্টিকোণ থেকেই নেবে, এছাড়া অন্য কোনো বিষয় তারা বিবেচনায় নেবে না। ওদিকে ক্রিকেটারদের সংগঠন কোয়াবের সাধারণ সম্পাদক দেবব্রত পাল বলেছেন, সাকিব যাতে স্বস্তি নিয়ে খেলতে পারেন bcb র উচিত সে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা। প্রথম আলোকে তিনি আজ মুঠোফোনে বলেন, একজন ক্রিকেটারের মাঠে খেলার জন্য শারীরিক ও মানসিকভাবে স্বস্তিতে থাকা প্রয়োজন। খেলতে গিয়ে সাকিব যেন কোনো প্রকার মানসিক অস্বস্তিতে না পড়েন বা কোনো প্রকার হেনস্থার শিকার না হন, আশা করি bcb সেটি নিশ্চিত করবে। তাকে মানসিক স্বস্তি নিয়ে খেলতে দিতে হবে। কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্ট শুরু হবে 27 সেপ্টেম্বর। এরপর তিনটি টি-20 ম্যাচ হবে 6, 9 ও 12 অক্টোবর। এরপর সাকিব দলের সঙ্গে দেশে ফিরবেন নাকি পরে ফিরবেন তা অবশ্য এখনও নিশ্চিত নয়। খেলার প্রতিদিনের আপডেট পেতে স্পোর্টস ফিল্ডের সাথেই থাকুন।